আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া যে আল্লাহ আমাদের এই জীবনের সব থেকে বড় রহমত আমাদের দুয়াকে আমাদের জীবনে দিয়েছেন। বলতে পারো এটা দুয়ার জীবনের প্রথম মাইল ফলক যে সে তার সলিড খাওয়া শুরু করবে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সেই জন্য মেয়ের মুখে ভাতের আয়োজন করবো, বাট তার আগে তো অনেক প্রিপারেশন থাকছে, এগুলো নিয়ে থাকছে আজকের video.
সেই
So welcome to Tanisa's vlog.
Camera কি স্টার্ট হয়ে গেছে আমাদের?
হ্যাঁ।
যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটাও অনেক অনেক স্পেশাল, কজ আলহামদুলিল্লাহ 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 আপনাদের আদরের দুয়ার 5 মাস কমপ্লিট হয়ে 6 মাসে পড়েছে। 6 মাসে পড়ছে হচ্ছে, এখন তো অক্টোবর চলতেছে, অক্টোবরের 6 তারিখে। যাই হোক, তো আমরা আর কি ছোট্ট করে একটা মুখে ভাতের আয়োজন করব। আমার দুই পরিবার, আমার শ্বশুরবাড়ির পরিবারও আমার পরিবার, আমার দুই পরিবার, আমাদের কাছের কিছু মানুষেরা থাকবে, আর আপনারা তো আছেনই। আমি জানি আপনারা সব সময় দূর থেকে দোয়া করেন আমাদের দোয়ার জন্য। তো ওর একটা মুখে ভাতের আয়োজন আমরা করতে যাচ্ছি, তো সেইটার জন্য এখন বাজতেছে বেলা 12টা, আমাদের আরো আর্লি যাওয়া উচিত ছিল। তো এখন আমরা বাজার করতে যাচ্ছি, দেন আমরা আজকে বিকাল আবার একটু শপিং এও যাবো, দুয়াকে সাথে নিয়ে যাব। তো চলেন আগে বাজারটা করে আসি, কজ যে আয়োজনই করা হোক না কেন বাজার মাস। তো আগে চলেন বাজার করে আসি।
যেহেতু ভিডিওটা স্পেশাল দিনের, তো ভিডিওটা শুরুও কিন্তু একটু স্পেশাল ভাবেই হওয়া উচিত।
যেমন
যেমনটা দেখলে আমি আর হাসান সেতু বের হয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে, কিন্তু বের হওয়ার পরে প্রচন্ড পরিমাণে রিগ্রেট হচ্ছিল যে কেন আজকে আমি সানস্ক্রিন ইউজ করলাম না।
না
অক্টোবর মাসে তো ঠান্ডা পড়ার কথা, কিন্তু এইখানে অক্টোবরের রোদ পুরা জ্বালায় পুরা কাবাব বানায় ফেলতেছিল। আর বারবার মনে হচ্ছিল আহারে মেয়ের প্রোগ্রামের আগেই মনে হয় মায়ের 2-3 শেড স্কিন টোন ডাউন হয়ে যাবে।
আর
এটা কোনো বড় বিষয় না, আমার কথা একটাই যে মেয়ের প্রোগ্রাম যেন আল্লাহর রহমতে সবার ভালোবাসা ঠিকঠাক মতোই শেষ করতে পারি।
সেটা আমাদের
ছোট ছোট প্রতিটা ফ্যামিলি প্রোগ্রামের একটাই মূল উদ্দেশ্য থাকে, যেহেতু ব্যস্ততার কারণে দুই ফ্যামিলির মানুষ সচরাচর দেখা করতে পারে না, এমন ছোটখাটো প্রোগ্রামগুলোতে কিন্তু ফ্যামিলির মানুষ প্লাস কাছের মানুষেরা কিন্তু দেখা করতে পারে, অনেক অনেক গল্প করতে পারে, বলতে পারে একটা ছোটখাটো গেট টুগেদারই হয়ে যায়।
তো বাজারে
বাজারে এসে চলে গেলাম প্রথমে মাছের বাজারের ওইখানে। ভাবছিলাম বাসার জন্য টুকটাক কিছু মাছ কিনবো, আর এইদিকে আমি চিংড়ি মাছ দেখে দাঁড়ায় গেছিলাম। চিংড়ি মাছ তো আমার এমনি অনেক বেশি পছন্দের।
আর
ওই দিন যে আমি গুড়া চিংড়ি কিনছিলাম, এই গুড়া চিংড়ি খাওয়ার পরে আমার আম্মু তো গুড়া চিংড়ির ফ্যান হয়ে গেছে। মাছের যে কি পরিমাণ দাম, মাঝে মাঝে মনে হয় সবকিছু ছেড়ে গ্রামে চলে গিয়ে ঘের বাড়ি করা শুরু করি।
মাছে
ঘের ভরা মাছ থাকবে, মাঠ ভরা ধান থাকবে, আর ক্ষেত ভরা সবজি থাকবে, ব্যাস শেষ জীবন। যাই হোক, এই কথাগুলো বলতেও যেরকম কঠিন লাগছে, বাস্তব জীবনে কাজে লাগাই তো এরকম কঠিনই আমাদের।
সুন্দর
তো এখান থেকে আমি চিংড়ি মাছ কিনলাম 1 কেজি, আর আইড় মাছ কিনছিলাম।
জন্য
এরপরে চলে আসলাম মুদি দোকান।
প্রোগ্রামে
প্রোগ্রামের জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার ছিল সেগুলো আমি একদম লিখে লিস্ট করে নিয়ে আসছি যাতে কোনো কিছু ভুল না হয়।
ছিলাম
এদিকে সমস্ত কিছু কেনাকাটার পরে এখন আমি রিক্সা করে নিছি, কারণ এত বাজার নিয়ে আমি হাসান সেতুর সাথে বাইকে যেতে পারবো না।
এই জায়গার
এই ফুলগুলা দেখলে আমার প্রচুর ভিডিও করতে ইচ্ছা করে, বলতে পারো একসাথে 3-4টা ক্লিপ নিয়ে ফেলি আর ওগুলা সব তোমাদের সাথে শেয়ার করে দিই।
তো
গরমে এত বেশি অস্থির লাগতেছিল, আর এখানে রাস্তায় জ্যামও ছিল। আর ওই যে দেখো আমার হাসান সেতু কিন্তু বাইকে টুটু করে আগে চলে গেল। তো মনে হয় শুধু মেয়েকেই ভালোবাসে, বউয়ের প্রতি আর ভালোবাসা নাই, তাই বউ কোথায় গেল এদিকে আর খোঁজ খবর নেয় না।
এখন
তো এই তো বাজার শেষ করে আসলাম, এন্ড ভাবছিলাম বাসার জন্য টুকটাক কিছু বাজার করব, বাট ওই একটু দেরি হয়ে গেছে বলে বাজারটা তেমন করতে পারি নাই। জাস্ট টুকটাক সবজি টবজি আনছি।
অ্যান্ড আজকে একটা ছবি আপলোড করছি, মানে আজকের ব্লগটা যখনকার তখনই। তো অনেকে লিখছে যে 6 মাসের আগে বাচ্চাকে কোনো কিছু খাওয়ানো উচিত নাই না সেই না। তো আমি জাস্ট একটা কথা বলবো যে আমি মোটেও কোনো ফেসবুক ডক্টর, কোনো ফেসবুক অ্যাডভাইজার বা কোনো ফেসবুক মা কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখে কোনো কিছু করতেছি না। আমি পুরোটাই আমার ডক্টরের কনসার্ন করেই সব কিছু করতেছি। অ্যান্ড এর পাশাপাশি আমার আম্মু, আমার শাশুড়ি অ্যান্ড আমার ফ্যামিলির মানুষ যারা আছে সবার কনসার্ন করেই করতেছি। আমি কারো ভিডিও দেখে না কোনো কিছু না। সো এগুলা নিয়ে আসলে আমি কোনো কিছু বলতে চাই না, বাট আপনারা যেহেতু দুয়াকে ভালোবাসেন ওই জায়গা থেকে আপনারা আসলে কনসার্নটা করেন, it's okay, but আমি ক্লিয়ার করে দিলাম।
প্রতিদিনই প্ল্যান করি তোমাদের জন্য আজকের ভিডিওগুলো অনেক বড় করে বানাবো, অনেক সুন্দর করে বানাবো, কিন্তু ব্যস্ততার মধ্যে এগুলো আর কিছুই হয়ে ওঠে না।
তারপরও
চেষ্টা করবো ডেইলি তোমাদের সাথে টুকটাক ভ্লগ শেয়ার করার জন্য। আর ভ্লগগুলো তোমরা পেয়ে যাবে আমার এই পেজে, যেটা থেকে তোমরা এখন ভিডিও দেখতে পাচ্ছ।
এর
পাশাপাশি আমাদের সুন্দর কিছু মোমেন্টের বা কিছু ফানি মোমেন্টের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, সেগুলো তোমরা পেয়ে যাবে আমার Tanisha yeasmin এক্সট্রা পেজটায়।
আর
একদম আমার জগা খিচুড়ি মার্কা একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম Tanisa yeasmin vlogs, please ওখানেও একটু সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো আমার অবস্থা, জাস্ট গোসল করা পর্যন্তই ক্লিপ নিতে পারছিলাম, এরপরে আর কোনো ক্লিপ নিতে পারি নাই।
তোমরা
দেন খাওয়া দাওয়া করলাম, মেয়েকে গুছাইলাম, সমস্ত কিছু শেষ করে এবার আমরা তিনজন মিলে বের হয়ে পড়লাম শপিং এ যাব। তাকে নিয়ে যখনই আমি বের হই সাথে এই ফ্যানটা মাস্ট আমি ক্যারি করি।
দুতাই কারণই
গরমের মধ্যে আমার কাছে মনে হয় ফ্যানটা পুরো লাইফ সেভিয়ার একটা জিনিস।
তো এই
যে আমরা তিনজন চলে আসলাম যমুনা ফিউচার পার্কের এখানে। এইদিকে বাপ মেয়ে হেঁটে চলে গেছে, আমার কোনো খোঁজ খবরই নাই।
আগে
জামাইকে নিয়ে যদি বের হইতাম তখন আমার জামাই আমার খোঁজ খবর নিত, আমার হাত ধরে রাখতো, কিন্তু এখন সে তার মেয়েকে নিয়ে ব্যস্ত থাকে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
ফার্স্ট
ফার্স্টে আমরা চলে গেলাম ডিসিসির কর্নারে, এখান থেকে টুকটাক কিছু জিনিসপত্র কেনার ছিল। বেশ অনেক অনলাইন পেজ আমি ঘোরাঘুরি করছি যে দুয়ার স্পেশাল দিনটার জন্য একটা সুন্দর ইউনিক ড্রেস আমি কিনবো।
দিল যেগুলাই
ভালো লাগে দেখা যায় ম্যাক্সিমাম ড্রেসই প্রি অর্ডার করতে হবে, যেহেতু আমাদের প্রোগ্রামটা এই মাসের 24 তারিখে, বেশি সময়ও নাই।
হাতে
পরে দেখা যাবে অর্ডার ঠিকই করে দিয়েছি কিন্তু সময় মতো ডেলিভারি নিতে পারলাম না।
তো
অবশেষে অনেক ভেবে চিনতে চলে আসলাম আমার শেষ ভরসা আড়ংয়ে।
নর্মালি
দুয়ার কাপড় চোপড় তো ম্যাক্সিমাম আড়ং থেকেই কিনা হয়। এইদিকে আড়ংয়ে এসে আমি একটা ব্যাগ দেখতেছিলাম, এইদিকে ব্যাগ দেখায় ব্যস্ত, আর এইদিকে আমার মেয়ে জানি কার চুল টেনে দিতেছিল।
আমি আমি
জানি না আপুটা আমার ভিডিও দেখবেন কিনা, যদি আপনার চোখে পড়ে থাকে আমি দুয়ার তরফ থেকে অনেক অনেক দুঃখিত আপনার কাছে।
মেয়ের
মুখে ভাতের আয়োজনের মধ্যে তো আমি ভুলেই গেছি যে 23 তারিখ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। এবার আর হাসান সে তো আমাকে তেমন কিছু গিফট দিবে না, তো ভাবলাম যে একটা ব্যাগ কিনে নেই এই সুযোগে জামাইয়ের কাছ থেকে, কিন্তু আড়ংয়ে তেমন একটা পছন্দ হয় নাই ব্যাগ আমার।
এবারই পরে
সোজা চলে গেলাম মেয়ের জামা কাপড় দেখার জন্য। মেয়ে একটু বিরক্ত করতেছিল, পরে আমি এখানে একসাথে অনেকগুলো জামা কাপড় বের করে নিলাম, থেকে দুই একটা পছন্দ করে দেন নিয়ে নিব।
এখান
আমি তো ড্রেস নিয়ে নিয়েছি অলরেডি, আর এখন তোমাদের সাথে শেয়ার না করি ইনশাল্লাহ মুখে ভাতের প্রোগ্রামে তোমরা দেখতেই পারবা।
গুলি পর
পরে আমরা যখন বাসায় ফিরতেছিলাম এর মধ্যেই দুয়া ঘুমায় গেছিল। আসলে এই টাইমটা হচ্ছে দুয়ার ঘুমানোর সময়, তাই একটু খ্যান খ্যান করতেছিল, বাট আমি ম্যানেজ করে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ।
ছিল সো।
তো আমার সুন্দর দিনের সুন্দর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও। Thanks for watching, দেখা হচ্ছে সামনের আরো সুন্দর সুন্দর ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।